কোরআনের জন্য জীবন দিতে রাজি আছি, ওলামা ইকরামদের জন্য যারা আহলে সুন্নাত ওয়াল হকের পথে থাকবে তাদের জন্য জীবন দিতে রাজি আছি। আমার নবীকে নিয়ে যারা ছিন্ন বিচ্ছিন্ন করবে, আমার নবীকে নিয়ে যারা এক জাররা পরিমাণ কটূক্তি করবে, তাজা রক্ত ঢেলে দিতে রাজি আছে মুসলমান। বাংলার জমিনে তাদের কল্লাকে দুখণ্ডিত করে দিবেন কারা কারা? দুহাত তুলে আল্লাহকে দেখা। টুকরা প্রাণ প্রিয় দিনাজপুরবাসী, জবানটাকে টান টান করে মহব্বতের খাতিরে উচ্চ আওয়াজে সিংহের মতো গর্জন দিয়ে বলেন তো দেখি, আমরা রসুলকে ভালোবাসি, কথা বলেন ঠিক কিনা? আমরা শুধু মুখ দিয়ে ভালোবাসি না, অন্তর থেকে ভালোবাসি। মুসলমান জবানটাকে খুলে বলতে হবে, অন্তর থেকে না মুখ দিয়ে? আর জোরে বলেন, অন্তর থেকে না জবান দিয়ে? আমরা মুসলমান আজকে যদি নবীকে যদি অন্তর থেকে ভালোবেসে থাকি, বলেন তো দেখি, সাউথ আফ্রিকায় যে একটা ছেলে আমার নবীকে নিয়ে ব্যঙ্গ করেছিল, কোরআনকে নিয়ে ব্যঙ্গ করেছিল, যদি কোনো মুসলমান এরপরও যদি ঘরে বসে থেকে সিন্নি বিরিয়ানি খায়, মনে করবেন ওটা মুসলমান না, ওটা হলো নামধারী শত্রু। আল্লাহ নবীজির কথা বলেন, কথা বলেন ঠিক কিনা? এই জন্য কলিজার টুকরা বাবাজিরা, আমাদেরকে ঐক্যবদ্ধ হয়ে এক প্ল্যাটফর্মে আসতে হবে। কোরআনের জন্য জীবন দিতে রাজি আছি, ওলামা ইকরামদের জন্য যারা আহলে সুন্নাত ওয়াল হকের পথে থাকবে তাদের জন্য জীবন দিতে রাজি আছি। আমার নবীকে নিয়ে যারা ছিন্ন বিচ্ছিন্ন করবে, আমার নবীকে নিয়ে যারা এক জাররা পরিমাণ কটূক্তি করবে, তাজা রক্ত ঢেলে দিতে রাজি আছে মুসলমান। বাংলার জমিনে তাদের কল্লাকে দুখণ্ডিত করে দিবেন কারা কারা? দুহাত তুলে আল্লাহকে দেখা। কলিজার টুকরা প্রাণ প্রিয় বাবাজিরা, আজকে আমাদের মুসলমানদের কোরআন যেটা মানোনীত গ্রন্থ, যেই কিতাবের ভিতরে আবু জেহেল, উতবা, সাইবা, মুগিরা এই কোরআনের কোন এক জাররা পরিমাণ একটা হরফ একটা অক্ষর ভুল বের করতে পারি নাই, সেই কোরআনকে নিয়ে আজকে বাংলার বীর মুসলমান আজকে পায়ে লাথি দিচ্ছে। জোরে বলেন নাউজুবিল্লাহ। আজকে আমরা মুসলমানের সন্তান হয়ে আমরা বড় লজ্জিত। আজকে বাংলার বীর মুসলমান যদি আবু সাঈদের মতো দিনাজপুর থেকে যদি যুবকেরা যদি এক প্ল্যাটফর্মে যদি দাঁড়িয়ে যায়, আজকে কোরআনকে লাথি মারার কেউ সাহস পাবে না, বাংলার জমিন থেকে বিদায় নিতে বাধ্য হবে। কথা বলেন ঠিক কিনা? আজকে আমরা মুসলমান একেবারে নিরুপায় হয়ে গেছি। আমরা মুসলমান আজকে ঘরে বসে থেকে আমরা নিজেরা নিজেকে নিয়ে ব্যস্ত হয়ে গেছি। এ মুসলমান শুনে রেখে দেন, যদি কোরআনকে নিয়ে যদি লাথি মারে, কোরআনকে নিয়ে যদি কেউ বেয়াদবি করে, আর কোরআনের কাছ থেকে যদি দূরে সরে থাকেন, মুসলমান দাবি করলে জান্নাত পাওয়া যাবে না। কথা বলেন ঠিক কিনা? নাস্তিকতা নিপাত যাক, দিন ইসলাম জিন্দাবাদ। নাস্তিকতা নিপাত যাক, দিন ইসলাম জিন্দাবাদ। কোটি প্রাণে একই আওয়াজ, খোদার দহি ঠাই পাবে না, এই বাংলায় ঠাই হবে না, মুসলমানরা জেগেছে আজ। তোলো তোলো আওয়াজ তোলো, জোর কদমে সামনে চলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান, জোরে নারায় তাকবীর।
জোরে নারায় তাকবীর। মুসলমানের এই দেশেতে নাস্তিকদের ঠাঁই নাই, নাস্তিকদের পক্ষে যারা তাদের কোনো রক্ষা নাই। মুসলমানের এই দেশেতে নাস্তিকদের ঠাঁই নাই, নাস্তিকদের পক্ষে যারা তাদের কোনো রক্ষা নাই। এ দেশেতে থাকতে হলে কোরআন মানতে হবে, কোরআন না মানলে তারা বিতাড়িত হবে, বিতাড়িত হবে, বিতাড়িত হবে। তোলো তোলো আওয়াজ তোলো, জোর কদমে সামনে চলো, বজ্রকণ্ঠে আওয়াজ তোলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান, জোরে নারায় তাকবীর, জোরে নারায় তাকবীর, লিল্লাহে তাকবীর।